আমরা যখন উৎসবের কথা চিন্তা করি, তখন আমাদের চোখের সামনে ভেসে ওঠে আলো, মানুষের ভিড়, ঢাকের শব্দ আর সেই উৎসবের সঙ্গে জড়িয়ে থাকা কিছু প্রাচীন গল্প। কিন্তু এই গল্পগুলো সবসময় শুধু আনন্দ নিয়ে আসে না, আনে ইতিহাস, আনে সংস্কৃতি, আনে মানুষের হাসি, কান্না, ভক্তি আর সম্প্রীতির এক অদ্ভুত মেলবন্ধন। আজ আমরা এমনই একটি উৎসবের গল্পে প্রবেশ করব, যে উৎসব শুধু মেলা নয়, যে উৎসব শুধু পূজা নয়, যে উৎসব শুধু বিনোদনও নয়। এই উৎসব মানুষের হৃদয়ের উৎসব। শতাব্দীর পর শতাব্দী ধরে উত্তরবঙ্গকে প্রাণবন্ত, ঐতিহ্যমণ্ডিত এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ করে চলেছে একটাই নাম, কোচবিহারের রাসমেলা। এ মেলা শুধু আলোয় ভরা একটি উৎসব নয়, এ মেলা হল ইতিহাসের বহমান নদী। এ মেলার প্রতিটি বাঁকে লুকিয়ে আছে রাজবংশের কাহিনী, মন্দিরের রহস্য, শঙ্করদেবের দর্শন, মানুষের অবিরাম বিশ্বাস আর সবচেয়ে বড় ধর্মীয় সম্প্রীতির এক অনন্য নিদর্শন। চলুন শুরু করি কোচবিহারের রাসমেলার দীর্ঘ যাত্রা। রাসমেলার ইতিহাস খুঁজলে আমরা ফিরে যাই অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে। তখন দেশের রাজনীতি, সংস্কৃতি, জীবনযাপন সবই ছিল একেবারে অন্যরকম। কোচবিহারের রাজবংশ তখন এক প্রতিষ্ঠিত শক্তি, আর তাদের মধ্যে অন্যতম ছিলেন মহারাজা হরেন্দ্র নারায়ণ। পণ্ডিতদের মতে 1783 থেকে 1836 সালের মধ্যে তারই রাজত্বকালে প্রথম রাস উৎসবের সূত্রপাত ঘটে। তখন রাজধানী ছিল কোচবিহার থেকে অনেকটা দূরে, ভেটাগুড়িতে। সেই ভেটাগুড়ির মাটিতে একটি ছোট্ট পূজা, একটি সাধারণ যজ্ঞ, কিন্তু মানুষের ভক্তি আর উৎসাহের কারণে তা ধীরে ধীরে রূপ পায় এক পূর্ণাঙ্গ উৎসবে। ঐতিহাসিক গ্রন্থ রাজোপাখ্যান উল্লেখ করে রাসমেলার জন্ম এখান থেকেই। এটি ছিল কৃষ্ণ ভক্তির এক গভীর প্রকাশ। কিন্তু সেই প্রথম রাসমেলা স্থান স্থায়ী ছিল না। সময় বদলেছে, মানুষ বদলেছে, রাজনৈতিক পরিবেশ বদলেছে, আর মেলাও তার সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্ধিত করেছে। ভেটাগুড়ি থেকে বৈরাগী দিঘির পাশের এলাকায়, আর শেষ পর্যন্ত 1912 সাল পর্যন্ত মেলার অনেক রূপান্তর ঘটে। শেষে স্থায়ী ঠিকানা পায় যে জায়গায়, সেটাই আজকের রাসমেলা ময়দান। ইতিহাসের এই পথচলা এক দীর্ঘ বহমান নদীর মতো। এবার চলুন দেখি সেই নদীর সবচেয়ে উজ্জ্বল দিক, মদন মোহন মন্দির। 1889 সাল কোচবিহারের অধিষ্ঠাত্রী দেবতা মদনমোহনকে কেন্দ্র করে নির্মিত হয় এক অপূর্ব মন্দির, মদনমোহন মন্দির। 1890 সালের 21 মার্চ মহারাজা নৃপেন্দ্রনারায়ণ এই মন্দির উদ্বোধন করেন। তারপর থেকেই এই মন্দির কোচবিহারের সংস্কৃতির কেন্দ্রবিন্দু হয়ে ওঠে।
এই মন্দিরের আস্থাপত্য এক অদ্ভুত সৌন্দর্যের প্রতীক। এর পাঁচটি প্রধান কক্ষ, পূর্ব দিকে জয়তরা, পশ্চিমে কালী, একপাশে ভবানী আর সামনে নাট মন্দির। নাট মন্দিরেই অনুষ্ঠিত হয় দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, যা রাজ পরিবারের সঙ্গে সরাসরি জড়িয়ে আছে। মন্দিরের পাশের বৈরাগী দিঘির কথা আলাদা করে বলতেই হয়। আগেকার দিনে সেবায়তেও ভক্তরা এখানে স্নান করেই মন্দিরে প্রবেশ করতেন। ফুল, ধূপ, প্রাসাদের গন্ধ মিশে যেত সেই বায়ুর সঙ্গে, যা আজও অনেকের স্মৃতিতে জীবন্ত। মন্দিরের মূল আকর্ষণ রূপোর চাদলায় সজ্জিত মদনমোহন বিগ্রহ। এখানে দুটি বিগ্রহ আছে, একটি বড় মদনমোহন, আরেকটি ছোট মদনমোহন। ছোট বিগ্রহটি সাধারণত অন্তরালে থাকে, শুধু বছরে একদিন রাস পূর্ণিমার রাতে তাকে জাগ্রত করা হয়। এই সময় যখন হাজার মানুষের চোখের সামনে যখন ছোট মদনমোহনের দরজা খোলে, তখন মনে হয় যেন পুরো শহর এক অপূর্ব আলোকময় শক্তিতে ভরে ওঠে। রাসমেলার উৎপত্তি বুঝতে হলে বুঝতে হবে শ্রী শ্রী মদনমোহনের দর্শনের মূল। আর সেই দর্শনের সঙ্গে জড়িয়ে আছে এক মহান বৈষ্ণব মহাপুরুষ শঙ্করদেব। শত শতকে শঙ্করদেব যখন অসমে বৈষ্ণব ভাবনার প্রচার করছিলেন, তখন বিরোধীদের সঙ্গে তার দ্বন্দ্ব বাড়তে থাকে। অবশেষে তাকে অসম ছেড়ে কোচবিহারে আশ্রয় নিতে হয়। এখানে তিনি কৃষ্ণভক্তির নতুন দর্শন প্রচার করেন, যেখানে রাধাকৃষ্ণ আলাদা নয়, একই সত্তার দুই রূপ, কৃষ্ণই পুরুষ, কৃষ্ণই প্রকৃতি, এক গভীর আধ্যাত্মিক অনুভূতি। এই দর্শন কোচ রাজবংশকে গভীরভাবে প্রভাবিত করে। পরবর্তীতে রাজপরিবারের আদি দেবতা হিসেবে মদনমোহনকে প্রতিষ্ঠিত করা হয়, আর সেই থেকেই রাসমেলা হয়ে ওঠে কৃষ্ণভক্তির এক বার্ষিক মহোৎসব। শঙ্করদেবের এই চিন্তা আজও জীবিত, কীর্তনে, মন্দিরে আর রাস্তায় ভিড়ে ভরা মানুষের বিশ্বাসে। এবার আসি রাসমেলার সবচেয়ে অন্যতম, সবচেয়ে শিহরণ জাগানো অংশে, রাসচক্র। এটি শুধু একটি উৎসবীয় কাঠামো নয়, এটি সম্প্রীতির প্রতীক, একত্রীকরণের প্রতীক, মানুষের বিশ্বাসের প্রতীক। শাল কাঠের ৩৪ ফুট লম্বা একটি দণ্ড পুরো বছর বৈরাগী দিঘির জলে ডুবিয়ে রাখা হয়, যাতে কাঠ শক্ত আর স্থিতিশীল থাকে। তারপর শুরু হয় কাগজ, পাট, বাঁশ, রং ও কারুকাজের রাসচক্র তৈরি করার কাজ। এই কাজ করে আসছে একটি মুসলিম শিল্পী পরিবার বহু প্রজন্ম ধরে। তারা কাগজের ফুল তৈরি করে, দেবদেবীর ছবি আঁকে, এ পুরো কাঠামোটিকে নির্মাণ করে এবং এটিকে উৎসবের আলোয় সাজিয়ে তোলে। রাসচক্রের মাথায় থাকে ইসলামী তাজিয়া, মাঝে থাকে হিন্দু চিত্রকলা ও কৃষ্ণলীলার ছবি, আর পুরো নকশায় দেখা যায় বৌদ্ধ ধর্মচক্রের ছায়া।
তিন ধর্ম একত্রে এক কাঠামোয়, এমন সম্প্রীতির উদাহরণ সারা বিশ্বেই বিরল। প্রথম দিকে রাজপরিবারের সদস্যরা রাসচক্র ঘুরিয়ে এই মেলার সূচনা করলেও পরবর্তী সময়ে জেলাশাসক মদনমোহন মন্দিরে পূজা দিয়ে রাসচক্র ঘুরিয়ে রাসমেলার শুভ সূচনা করেন। তারপর মেলায় আগত হাজার হাজার ভক্তবৃন্দ রাসচক্রে হাত রেখে ঘোরায়। সেই ঘূর্ণনের শব্দ বুকে লাগে, মনে হয় সেই আনন্দ যেন চাকার সঙ্গে সঙ্গে আকাশে বাতাসে ভেসে উঠছে। রাসমেলার মাঠ মানেই রং, শব্দ, আলো আর উচ্ছ্বাসের বিস্ফোরণ। এখানে রয়েছে নাগরদোলা, roller coaster ride, break dance ride, train ride, বাচ্চাদের খেলনা, পুতুল নাচ, যাত্রা, লোকগান। এ যেন এক জায়গায় মিলিত হয়েছে পুরো উত্তরবঙ্গের লোকসংস্কৃতি। এই মেলার সবচেয়ে আকর্ষণীয় খাবার ভেটাগুড়িয়ার বাবুহাটের বিখ্যাত জিলিপি। অনেকে বলেন জিলিপির যুদ্ধ না দেখলে রাসমেলা দেখা সম্পূর্ণই হয় না। আগে দই চিড়া ছিল মেলার পরিচিত খাবার, এখন আধুনিকতার সঙ্গে যোগ হয়েছে নতুন অনেক ফাস্টফুড, কিন্তু ঐতিহ্যের স্বাদ এখনও হারায়নি। হস্তশিল্পের মধ্যেও রয়েছে বৈচিত্র্য। মেখলিগঞ্জের মেকলি, শীতলখুচির শীতল পাটি, বাঁশ কাঠের খেলনা, লোহার কাজ, মাটির প্রতিমা, সব মিলিয়েই রাসমেলা যেন এক বিশাল শিল্পমেলা। রাসমেলা মানেই শুধু উৎসব নয়, এখানকার মানুষের শৈশব, যৌবন, পরিবার, স্মৃতি সব কিছুই জড়িয়ে আছে এই মেলার সঙ্গে। এক বৃদ্ধ বলেন, আগে গরুগাড়িতে মেলায় আসতাম, দূর থেকেই বোঝা যেত কোন গ্রামের গরুগাড়ি আসছে, কোন ঘন্টার আওয়াজ কেমন। এক বিক্রেতা বলেন, আমার বাবা এসে বিক্রি করতেন, এখন আমিই করি। এই মেলা আমাদের রক্তের মধ্যে মিশে আছে। এক শিল্পী বলেন, রাসচক্র বানানো মানে শুধু কাজ নয়, এটা আমাদের ইমান। এক পর্যটক বলেন, আমি বহু দূর থেকে এসেছি, কিন্তু এখানে এসে মনে হলো যেন এটা আমার নিজের শহর। দেখুন, এই মেলার প্রাণ হল মানুষ, মানুষের হাসি, মানুষের কান্না, মানুষের গল্প। এটাই মেলার আসল সৌন্দর্য। ইতিহাসের পথে হাঁটলে বিপর্যয় আসবেই। রাসমেলার জীবনেও এসেছে অনেক পরীক্ষা। 1912 সাল, ভয়ঙ্কর কলেরা মহামারী, মেলা স্থানচ্যুত করতে হয়। অনেকে বলেন সেই বছর মেলার আনন্দ যেন ফিকে হয়ে গেছিল। 1994 সাল ঘটল অকল্পনীয় ঘটনা। মন্দির থেকে মদনমোহনের আসল বিগ্রহ চুরি হয়ে যায়। এই ঘটনা পুরো কোচবিহারকে স্তব্ধ করে দেয়। কিন্তু পরের বছর ৮ ধাতুর নতুন মূর্তি প্রতিষ্ঠা করা হয় আর মেলা আবার ফিরে আসে।
2020 সালের করোনা মহামারীর প্রভাবে মেলা সীমিত করা হয়, ভিড় কমানো হয়। তবুও মানুষ বিশ্বাস হারায়নি, মেলা আবার পুনর্জন্ম লাভ করে। একটি প্রশ্ন আজও অনেকের মনে জেগে ওঠে, কিভাবে রাসমেলা শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে? এর উত্তর খুবই সরল এবং স্বাভাবিক। এই মেলা কারো একার নয়, এটি রাজাদের নয়, শুধুই ভক্তদেরও নয়। এই মেলা পুরো কোচবিহারের মানুষের আবেগের মেলা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই মিলে এক চট্টের নিচে দাঁড়ায়, এক কাঠামোয় সাজায় তিন ধর্মের প্রতীক। মানুষের মিলনেই টিকে থাকে এই উৎসব। রাসচক্র ঘোরানোর মতো এই মেলাও প্রতি বছর ঘুরে ফিরে আসে নতুন আলো, নতুন রং, নতুন বিশ্বাস নিয়ে। এই ছিল কোচবিহারের গৌরবান্বিত রাসমেলার বিবরণ, যা ইতিহাস, ঐতিহ্য, পূজা, শিল্প, সম্প্রীতি আর মানুষের আবেগে ভরা এক জীবন্ত উৎসব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন। এমন আরও ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ভ্রমণ কাহিনীর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।